এই বড় কোঠার মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ খান থেকে সব ত্যাগ ছড়িয়ে পুরো এই সব সব সময় জারি থাকবে এই মেশিন সব সময় জারি থাকবে আজকে যে এই আনন্দ কোঠো সময় এখানে একটা গান এবং নৃত্য দিয়ে শুরু করলাম দেখুন আপনারা এই যে হাজার হাজার ভক্ত এখানে আছে উপস্থিত আছেন এখানে বাধ্য বলছে এই আনন্দে আমাদের কেন আসার জন্য আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সম্পৃতি বাংলাদেশ এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আরই বাঙালি উপজাতি সবাই মিলে আমরা utmost শান্তিতে সম্পৃতির সাথে বসবাস করে যাচ্ছি আজকে এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্পৃতি সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখবো এবং আমরা একসাথে এই দেশে এই দেশ সবার এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব এখানে কোনো ভেদাভেদ থাকবে না কোনো ধর্ম জাতি বর্ণ গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এই দেশ সবার এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনের সোনালি দিনগুলো দেখতে চাই আমাদের সশস্ত্র বাহিনী এখানে নৌবাহিনী প্রধান আছেন বিমান বাহিনী প্রধান আছেন এখানে স্থানীয় জিওসি জয়পথে ডিভিশন আছেন আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকব সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী আছে আমরা সবসময় আপনাদের পাশে থাকব আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন আনন্দ উদযাপন করবেন আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নেব এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যেই আদর্শ সেই আদর্শ এই স্থান থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতে আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করব আমি জানি আপনার অধীর আগ্রহে অপেক্ষা করছেন একটা সুন্দর মিছিল হবে আমি এই মিছিলে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল উনিশ শতকে এবং বিশ শতকে এটা সব সময় হতো তারপর এক সময় বন্ধ হয়ে গিয়েছিল আবার শুরু হয়েছে আমি আশা করি এবং ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে এই সব সবসময় জারি থাকবে আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান ইনশাল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে দিব এটা আমার অনেক পুরনো জায়গা আজিমপুর পলাশে এখানে আমি আমার ছোট থেকে বড় হয়েছি তো এটা আমার অনেক স্মৃতি বিচলিত জায়গা আপনারা সবাই ভালো থাকবেন আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন ধন্যবাদ সকলকে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ